আমার দুই গালে দুটো বাড়িয়ে দেন সাব্বির ভাই এইভাবে আমাকে লজ্জা দিয়েন না সাব্বির ভাই আপনাদের কাজ দিয়ে তো আমরা ঠেকে গেছি আপনাদের কাজ তো হয়ে গেছে এক একজনের কাজ থেকে নিয়েছেন আড়াই লাখ টাকা করে প্রত্যেক বিষয় লাভ করছেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা করে এখন তো আপনাদের আদাব সালাম দিয়ে কথা না বলে উপায় নাই আপনি যে আপনার জুতা দিয়ে আমাদের দুই গালে মারতেছেন এটাই তো আমাদের কপালের ভাগ্য ছি ছি সাব্বির ভাই এগিনি কী কইতাছেন আপনি আর আমাদের লজ্জায় দিতেছেন

প্রত্যেকটা ফালতু গুলো আবার পাঠাইছেন ইয়ারপোর্টে মিছিল করে আমার ব্যবসার বড় বাজাইছে রেস্টুরেন্টে চুরি করে পিজা বার্গার খায় যাতে অবস্থা করে ফেলাইছে কি কোন সাব্বির ভাই আমি তো এইসব কিছুই জানি না আপনার তো জানার দরকার নাই তাই না আপনি তো টাকা পেয়ে গেছেন এগুলো তো এখন আমরা সামলাবো কিভাবে যে কি হয়ে গেল সাব্বির ভাই আমি তো কিছুই বুঝতে পারতাছি না আর আপনার বুঝতে হবে না ভবিষ্যতে আর কোনো অর্ডার আপনি পাইতেছেন না সাব্বির ভাই মাফ কইরা দেন একদম কসম খায় কইতাছি এখন থেকে আমি নিজে চেক কইরা লোক পাঠাম সব হালার বাপ দাদা চৈদ্দ গোষ্ঠীর বায়োডাটা লয়া তারপর দেখুম কারো বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা কোনো হালায় মারামারি করছে কিনা কোনো হালায় যদি মুরগিও চুরি করে থাকে ওরেও আমি পাঠামু না আচ্ছা বাদ দেন ঢাকায় বসে ঝামেলা করবেন না আপনারা আর এখানে সামাল দিতে হবে আমার আর এই জামাল হামলা কোথায় কি করে না করে সব সামাল দিতে হয় আমার শোনেন এই আট কোম্পানিগুলো আজকে খুব চিলে করছে অনেক কষ্টে হাতে পায়ে ধরে থামাইছি ওরা বলছে এখন পার হেড দেড়শো ডলার করে বাড়া দিতে হবে এখন বোঝেন দেড়শো ডলার হাই হাই এইটা আবার কি করছে সাব্বিশ ভাই আরে ভাই পেসাদেন না তো আপনি পারবেন কি পারবেন না সেটা বলে দেন নাহলে আমরা নতুন এজেন্সিতে কাম দেবো সাব্বিশ ভাই আপনি এটা আবার কি কইতাছে আমি কি কইছি যে কাজটা অসম্ভব ওই তো তাহলে ওই কথাই রইলো আগে দিতেন পনেরোশো ডলার তার সাথে দেড়শো ডলার যোগ করিয়া পার হেড সাড়ে ষোলোশো দিবেন ঠিক আছে এক পয়সা কম হইলে আমার চেহারা ভুলে যাবে সাব্বির এটা ঠিক না রেট বাড়াবি ভালো কথা জিনিসটা আমার জানতোই তো জানা যে না খালি ঝামেলা কর এমন রুদ পর্বের আমার ফোনে জানাই জানা জানা কি যে করস না করো তাহলে কোথায় ভাই শুনেন লুথর লুথর ভাই এখানকার যে আউটসোর্সিং কোম্পানি আছে না কি কম আপনার এরা আপনার উপর আমার উপর আপনার কোম্পানির উপর আমার কোম্পানির উপর মার খাওয়া রয়েছে বুঝছেন একো কথা যে তক কাছে ব্যবসা দিয়ে তক কাছে লুকান বাড়ি দিয়ে আমরা বহুত বিপদে পড়ে গেছি তক গাছ কোনো কাজ কামি দিয়ে না কেন ভাই কি সে এই আউটসোর্সিং কোম্পানির থেকে আজকে আমাকে দুজনে ডেকে নিছে সাবিটার আমার ডেকে নিয়ে কী করেছে জানেন আপনাকে বাদ দিবার গেছে ক্যান্সেল করে দিবার গেছে এই ব্যবসাটা আরেক কোম্পানিটা দিতে গেছে কেন ভাই কোনো সমস্যা আপনি সমস্যার কথা জিজ্ঞেন অনেক সমস্যা হাজার সমস্যা এমন লোক পাঠাইছেন কারে পাঠাইছেন কই থেকে দূরে পাঠাইছেন এগুলো আদম না আদমি না চুরু কাজের পাঠিয়েছি মানে কেমন কোনো সমস্যা করছে কি এর আগেও তো লোকজন দিচ্ছেন আপনাদের সাথে এরকমভাবে কথা বলছি আপনি জানেন না যেগুলো কীরকম আচার আচরণ আমার মনে হয় মাটি ফাইটা বাইরে আসছে বাংলাদেশ থেকে এরা মাটির উপরে বাস করে নাই এই এই কয়দিনে কী জানেন না ভাই জানেন না তো কেন কী করেছে আপনি জানেন না না সব জানেন আর আপনি ব্যবসার লিগে বলছেন বিজনেস বেশি হইব টাকা পয়সা লাভ বেশি হইব দিকে চা বাসানো অফিস বাসানো ট্যাক খরচ বাদ দিয়া ইমন লোক পাঠাইছেন যেগুলা এখন কি কমো এগুলা তো না এগুলা যদি আলবে আপনি যদি গ্রামে নিয়ে আলবে দেন নাঙ্গলের ফাল দিয়ে গরুর পাও ছিরা ফলাইব এগো কোনো ব্রিফিং দেন নাই এগো কোনো গাইডলাইন দেন নাই এগো কোনো জ্ঞান বুদ্ধি দিয়া দেন নাই যত কিছু আমার উপর ডালা লাগছে ইমনই ডালা ডালা লাগছে বুঝছেন গরম পানি যদি ডাল তো তাহলে আমি শান্তি টাকা পড়তাম আমি কি কোন ধরনের এগুলা আমি আলাদা আলাদা করে নিজে ব্রিফিং করছি এক একটা গ্রুপ বানায় বানায় কি বললেন আপনি আপনি ব্রিফিং দিবেন মানে কেমনে আন্দোলন করব কেমন প্রেস কনফারেন্স করব কেমনে ইলেকট্রনিক মিডিয়া লাগো ডাকবো চালাও পোরাও বাংসুর আমার বিরুদ্ধে এইগুলা ব্রিফিং তো বানাইছেন ভালোই করছেন বুঝছেন আপনার মনের আশা পূরণ করছেন তো এখন তেহি আমি যে কি বিপদে পড়ছেন কেমনে বাইরে মেই চিন্তা আমি আছি মুভমে মুভমেন্ট বানা মনে জানলাই আপনি একটা কথা কই দুই দিন ইয়ার পরে কি করছ আর আপনি জানেন মিছিল করছে মিটিং করছে আন্দোলন করছে এখানকার যে প্রিন্ট মিডিয়া তার মানে পেপার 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 আলাগো ডাকছে কনফারেন্স করছে ইলেকট্রনিক মিডিয়া আলাদা ডাকছে কত প্রাইভেট চ্যানেল আছে সব ডাকছে এগুলো যাই না হই না ওই অ্যাম্বাসিডর অফিস থেকে আমার ফোন দিছে আমার স্পেশাল কল করে দিছে কল কইরা নিয়ে আমার চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করে বলাইছে মনে আপনার সাথে কথা যে আমার খালি মিহিন গান্ধী বলেছে কপাল দিয়া কি করে এগুলা হেই মিয়া এদি এটা কি এটা কি বাংলাদেশ এটা মালয়েশিয়া মালয়েশিয়া আপনি কি মনে করছেন যে পল্টন মত না এটা পুলিশ তান মনে করছেন আপনি হা দেন আপনি কিন্তু মানে কথাৰে আমার মাথারে আরো গরম করে দিয়ে চলাছেন এগুলা ব্রিভিং দিয়ে দিলে নইতো না আকৌ যদি বুজিয়া দিতেন তেলে ভোগত না আর এই হে মতো আমার বিরুদ্ধে আমাৰ কোম্পানির বিরুদ্ধে জালাও পোলাও ভাং চুর মানে কি কথা কি সুর তাৰ মানে আত্মকাবে হ আপনার সাথে কথা হয়ে আহনের আমার জরুরি কাজ আছে আপনারা জানান দরকার আমি জানাই দিলাম আপনার মনের আশা পূরণ করছেন তো হইছে রাখলাম